ভাগ্য বদলাবে তিন রাশির। আগামী সাতাশে মে শনি জয়ন্তী। ছাব্বিশ থেকে সাতাশ মে শনির জন্মতিথি খুবই উল্লেখযোগ্য হতে চলেছে। জ্যোতিষ মতে এই সময়ে শুভ প্রভাব পড়বে তিন রাশির ব্যক্তিদের জীবনে। জেনে নিন কোন কোন রাশির ভাগ্য বদলাতে চলেছে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে ভালো সময় কাটাচ্ছেন। তবে চলুন জেনে নেওয়া যাক ছাব্বিশ থেকে সাতাশে মে আপনাদের কোন কোন রাশির ভাগ্য বদলাতে চলেছে। মিথুন রাশি, যারা দীর্ঘদিন ধরে চাকরি বা ব্যবসায় সমস্যা অনুভব করছিলেন তারা নতুন সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, প্রমোশন বা নতুন অফার আসতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ বা আটকে থাকা টাকা ফেরত আসতে পারে। বিনিয়োগে লাভের সম্ভাবনা থাকবে। দাম্পত্য কলহ বা পারিবারিক মনোমালিন্য মিটে যাবে। আত্মীয়দের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় হবে। প্রেম বা বিবাহের আলোচনা সফল হবে। নতুন সম্পর্ক গঠনের সম্ভাবনাও উজ্জ্বল। শনিদেবের পূজা এবং কালো তিল দান ও গরুকে খাওয়ানো এই সময় আপনাদের কাজগুলিকে আরও সুভাবে সম্পন্ন করবে। তুলা রাশি, দাম্পত্য জীবনে শান্তি ও রোমান্স বাড়বে। দাম্পত্য কলহ থাকলে তা সমাধান হয়ে যাওয়ার শুভ সময় এটি। বিবাহের সম্ভাবনা জোরালো। নতুন সম্পর্ক বা বিয়ের প্রস্তাব আসতে পারে। আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা বাড়বে। মানসিক চাপ ও অস্থিরতা কমে যাবে। পুরনো শারীরিক সমস্যা থেকে আরাম পেতে পারেন এই সময়। মনের ওপর ইতিবাচক প্রভাব পড়বে। শনির দিনে দান, বিশেষত কালো কাপড় ও উড়দ ডাল দান করলে ফল আরও বাড়বে। মকর রাশি, কর্ম ও ক্যারিয়ার, নতুন চাকরি, প্রমোশন বা ব্যবসায় বড় ডিল হওয়ার সম্ভাবনা। বিদেশ যাত্রার সুযোগও আসতে পারে। পরিবারের সাথে হতে পারে বা কলিগদের সাথে হতে পারে। আপনার কাজের জন্য প্রশংসা ও স্বীকৃতি পাবেন। নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। হঠাৎ বড় অঙ্কের আয় বা আর্থিক লাভের সম্ভাবনা এই সময় আসতে পারে। জমি জমা সংক্রান্ত লেনদেন শুভ হবে। শারীরিক সুস্থতা ও পরিবারের সঙ্গে মানসিকভাবে আনন্দের সময় কাটবে। ভ্রমণ বা পিকনিকের সম্ভাবনা বাড়তে পারে। শনিদেবের কৃপা পেতে হলে দরিদ্র ও শ্রমজীবী মানুষদের সাহায্য করুন। এই তিন রাশির জন্য শনি জয়ন্তী দু হাজার পঁচিশ সালে একটি বিশেষ সুযোগের দরজা খুলে দেবে। শনিদেবের পূজা ও নিয়মমাফিক কিছু দান করলে এই শুভ সময় আরও ফলপ্রসূ হতে পারে।
আশা করি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি পরবর্তীকালে এমনই আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা শনিদেবের পুজো করতে চান তারা কিন্তু এই কাজগুলি এই শনি জয়ন্তীতে সাতাশ তারিখে বা ছাব্বিশ তারিখে অবশ্যই করতে পারেন। তবে বন্ধুরা, সবার ক্ষেত্রে যে সব কিছু মিলবে তা কিন্তু একদমই নয়। সব মানুষের জীবনের সাথে কখনোই পুরো ভাগ্যফল ঠিক হয় না। আশি থেকে পঁচাশি পার্সেন্ট কিন্তু আপনাদের জীবনের সাথে এই ঘটনাগুলি মিলে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের বোঝাতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।